হুগলি জেলার বলাগড় চরকৃষ্ণবাটির ফুলতলায় আছে এক মুসলিম কালী সাধকের সাধনক্ষেত্র, বাবা সুলেমানের সাধনক্ষেত্র। বাবা সুলেমান ১৯৮০ সালে বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। এক সময়ের পর তিনি সংসারের মায়া কাটিয়ে গৃহত্যাগী হন। ভারতের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আজমির শরীফে গিয়ে হাজির হন এবং সেখানে দীক্ষালাভ করে ১২ বছর সাধনা করেন। এক সময় তিনি এসে পৌঁছন হুগলির ফুলতলায়। সেখানেই একটি ছোট্ট খড়ের ছাউনি করে সাধনা শুরু করেন বাবা সুলেমান। তাকে ঘিরে অনেক অলৌকিক কাহিনী এলাকায় প্রচলিত আছে। ধর্মে মুসলিম হয়েও তিনি কালীর সাধনা করতেন এবং সেই সাধনা ক্ষেত্রে একটি পঞ্চমুণ্ডির আসনও আছে।
বলছি, উনি সবসময় ওনার একটা ঘর ছিল, ওই ঘরের ভেতরে কেউ কিছু নিয়ে আসলে উনি বলতো বাবার ঘরে দিয়ে আয়। এবার বাবাটাকে, এটা হচ্ছে বোঝার বিষয়। আর উনি যে নিজে বাবা এ কথা কোনোদিন বলতো না, বলতো বাবার ঘরে দিয়ে আয়। আর উনি ওই ঘরে বিন্দুমাত্র সময় কাটাতেন না, উনি সামনে করে ঢুকলে পেছন করে ফিরে বেরিয়ে আসতেন। এবার ওনার জীবনীটা এবার ধরুন সাধনা, এবার উনি এই ত্রিশূল, এই ত্রিশূল ফিশুল এইগুলো রেখেছে, কিন্তু ওনাকে কেউ কোনোদিন এমন কেউ দেখেনি যে উনি, তবে উনি নানা রকম সেজেছে। উনি নাকি এক সময় ওই লাল পেরের শাড়ি পরেছে, সিঁদুর পরেছে, শাঁখা পরেছে, ওইগুলো উনি করেছে। আর উনি তো নাকি প্রথমে খুব একদম ন্যাংটা অবস্থায় ছিল। আমাদের এখানে সব মাতব্বর টাতব্বর যারা বাংলাদেশ থেকে এসছে তারাই নাকি বলছে যে দেখো আমাদের তো মা বোন এখানে আসে, তারা তো লজ্জিত, এবার তুমি একটু কিছু বসন টসন পর। তখন নাকি সে নেংটি মেংটি পরে থাকতো আর কি। আর
আর এখানে যে এই পঞ্চমুণ্ডির যে আসন আছে সেখানে সাধনা করতেন উনি।
এবার ওনার সাধনা করতে কেউ কোনোদিন দেখেনি কেন, উনি সন্ধ্যের পরে এখানে একটা কাক কেউ থাকতে দিত না, বুঝতে পেরেছেন? যেটা সত্য কথা, যে সন্ধ্যা হলে পরে সব তাড়িয়ে দিত, যা দিনের বেলা আসো যা খুশি করো যাটাই ইয়ে করতো, কিন্তু রাত্রিবেলা কাউকে থাকতে দিত না। এবারে ওনার সাধনা উনিই বলতে পারবে।
আর বছরে বিভিন্ন সময় এখানে অনুষ্ঠান হয়।
হ্যাঁ, বিভিন্ন সময় বলতে বাংলা মাসের প্রথম বৃহস্পতিবার এখানে অনুষ্ঠান হয়, আর এমনি 26শে পৌষ, তারপর হচ্ছে 29শে চৈত্র, এগুলোতে বাউল মেলা হয়। এগুলো কারণ আছে, ওইখানে লেখা আছে যে ওইখানে ওনাদের প্রয়াণ দিবস বা ওনার ইয়ে নিয়ে অনেক কিছু লেখা আছে ওইখানে। এবার উনি ছিলেন একটা আলাদা মাপের সাধক, ওনার কথা বলে লাভ নেই, ওনাকে কেউ কোনো খেতেও দেখেনি। উনি যে ভাত খেয়েছে এটা কেউ কোনোদিন বলতে পারবে না, কিন্তু ওনাকে শুধু একটাই দেখেছে, উনি কচু পুড়িয়ে খেত, ওইটুকু খেত, আর চাটা খুব খেত। চা আর এই দুটোর উপরে কোনো সেরকম কোনো খাবার নিয়ে ওনার চাহিদা ছিল না। ওনার এখানে ছোটোবেলায় আমরা শুনেছি এইখানে নাকি প্রচুর সন্দেশ এটা ওটা, উনি এখানে হাটও মিলিয়েছিল, কিন্তু ওনার ওইগুলো ধারও ধারতো না। এখনকার দিনে ধরুন আমাদের এখানে এই যা ভক্তবৃন্দ হয় তার এতটা যদিও বা না হয়, কিন্তু লোক আসতো।
তখন তো ঘর দরজা ছিল না, কোনো রকম একটা ঘর এখানে ছিল। সেই অবস্থা নিয়ে ধরুন এই অবধি বাবার দয়ায় এখন তো প্রচুর হচ্ছে, প্রচুর, সে মানে বলার কথা না। আমার তো মনে হয় না যে আশপাশে কোথাও এরকম অনুষ্ঠান চালাতে পারবে। তার কারণ এখানে চাল ডাল থেকে শুরু করে আমাদের কারো কাছে চেয়ে আনতে হয় না, এই বয়ে দিয়ে যাবে। সেইগুলো খরচা হয়ে গিয়েও আমাদের আবার এক্সট্রা চাল বিক্রি করতে দিতে হয়। এই ধরুন এইখানে যত চাষি এলাকা তো ধরুন যেই সমস্ত মালমাটি কাঁচামাল এটা ওটা পরে প্রথমটা তো এখানে চলে আসবে। এমন এমন বৃহস্পতিবার যায় এখানে কাঁচামাল সে আমাদের আবার কে কে খাবে, খাওয়ার লোক নেই, ওইগুলো আবার বাজার টাজার দিয়ে দিতে হয়।
এখনও প্রতি মাসে তার এই সাধন ক্ষেত্রে উৎসব হয় এবং সেই উৎসবে হিন্দু মুসলিম দুই ধর্মের ভক্তরাই হাজির হন। তারা একই সঙ্গে প্রার্থনা করেন এবং ভক্তদের দান থেকেই এই স্থানে প্রার্থনা গৃহ গড়ে উঠেছে এবং প্রতি মাসের উৎসব ভক্তদের দান থেকেই হয়।
না, এইখানে কোনো জাত ধর্ম নেই। আপনি আসবেন, আসলে দেখতে পারবেন পরিস্থিতিটা কি, সবাই একই থালায় খাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ওইখানে প্রার্থনায় যখন বসবে হিন্দু মুসলমান পাশাপাশি বসে, তবে হ্যাঁ কোনো রকম উৎপাত চলবে না, যে তুমি যে ইয়ে করবা সেটা হবে না। তোমার মনে মনে যে যা ধর্ম নিয়ে সে ইয়ে করো না, কি আছে, ওইভাবেই চলছে ধরুন আমাদের এই।